প্রিয় উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত নাটক নানা রঙের দিন থেকে পাঁচ নম্বরের প্রশ্নোত্তর লেখাবো। দেখো, কম বেশি একশো পঞ্চাশ শব্দের প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান পাঁচ। প্রশ্ন লিখবে, নানা রঙের দিন নাটক অবলম্বনে অভিনেতা রজনী চাটুজ্যের চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। উত্তর লিখবে, বিশিষ্ট নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায় বিরচিত নানা রঙের দিন নাটকে এক সময়ের মঞ্চ কাঁপানো অভিনেতা রজনী আজ জীবন সায়াহ্নে উপনীত হয়ে বিগত জীবনের স্মৃতিচারণায় মগ্ন হয়েছেন। দাঁড়িয়ে দাও। দাঁড়িয়ে লিখবে, রজনী অভিনয়কে সত্যিই ভালোবাসে। দাঁড়িয়ে দাও। আজীবন সে অভিনয়কে ভালোবেসে এসেছে। দাঁড়িয়ে দাও। পুলিশের চাকরি, বড়লোকের সুন্দরী মেয়ে, সব কিছুর প্রলোভন সে পরিত্যাগ করতে পেরেছে কেবল অভিনয়ের জন্য। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, অভিনয় জীবনের শেষে পৌঁছে রজনী বুঝতে পারে আজ আর হাততালি দিয়ে তাকে বরণ করার কেউ নেই। দাঁড়িয়ে দাও। জীবনের সব কিছু ফুরিয়ে গেছে তার। দাঁড়িয়ে দাও। নাট্যমতী দর্শকের বিনোদন শেষ তো তার প্রয়োজনও শেষ। দাঁড়িয়ে দাও। মদ খেয়ে মাতাল হয়ে তাই সে দুঃখ ভুলতে চেয়েছে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। রজনীর আত্মোপলব্ধি এই যে, কমা দাও, নাট্যাভিনয়কে যারা পবিত্র শিল্প বলে আখ্যা দেয় তারা আসলে বোকা বানায়। দাঁড়িয়ে দাও। দর্শকেরা আসলে টিকিট কেনা খদ্দের মাত্র। কমা দাও। অভিনেতার সুখ দুঃখের খোঁজ তারা রাখে না। দাঁড়িয়ে দাও। থিয়েটারের সঙ্গে যুক্ত অভিনেতাদের সামাজিক সম্মানটুকু পর্যন্ত নেই। দাঁড়িয়ে দাও। আটষট্টি বছর বয়সে পৌঁছে অভিনেতা রজনী সামনে তার অভিনয় জীবনের অপমৃত্যু প্রত্যক্ষ করেন। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। বৃদ্ধ রজনী সমস্ত দুঃখকে ঝেড়ে ফেলে দিতে দিনের চেয়ে রাত্রির গহন অন্ধকারে অভিনয় শুরু করেন। একের পর এক নাটকের অভিনয় করে ফিরে পেতে চেষ্টা করেন তার ফেলে আসা দিনগুলিকে। দাঁড়িয়ে দাও। ক্রমশ বুঝতে পারেন তার রক্তে মিশে আছে অভিনয়ের প্রতিভা। ড্যাশ দাও। সে এত সহজে শেষ হয়ে যাওয়ার নয়। দাঁড়িয়ে দাও। উদাত্ত কণ্ঠে অভিনয়ে ডুবে যেতে থাকে রজনী। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। কত রজনীতে অভিনেতা রজনী দর্শকদের মনোরঞ্জন করেছেন। রাতের পর রাত দর্শকদের মনোমুগ্ধ করে রেখেছেন রজনী। আজ তার জীবনের রজনী নেমে এসেছে। দাঁড়িয়ে দাও। উপেক্ষায়, অবহেলায়, প্রতিভার অস্বীকৃতিতে তিনি আজ বিধ্বস্ত, বিপর্যস্ত। দাঁড়িয়ে দাও। মানুষ যন্ত্রণায় বিপর্যস্ত। ঘোর রজনী তাঁর নাট্যাভিনয় জীবন এবং তাকে গ্রাস করেছে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। অন্তরের ক্ষোভ ও বেদনা চিত্তের অন্তর্দহন গোপন রেখে শেষাবধি রজনী অভিনয় করে গেছে। দাঁড়িয়ে দাও। অভিনয় ব্যতীত অভিনেতার আর কী বা আছে?
জিজ্ঞাসা চিহ্ন দাও। কালীনাথকে তাই সে বলে, প্রতিভা যার আছে, কমা দাও, বয়সে তার কি এসে যায়, ইনভার্টেড কমা ক্লোজ করো, জিজ্ঞাসা চিহ্ন দাও। তাই অভিনয়ের মধ্য দিয়ে রজনী আবার প্রাণ ফিরে ফিরে পেতে চায়, দাঁড়িয়ে দাও। বিষাদজয়ী অভিনেতা হিসেবে সে কালজয়ী হতে চায়, দাঁড়িয়ে দাও। এইভাবে অজিতেশ বন্দ্যোপাধ্যায় রজনী চরিত্রটিকে গড়াই পেটার মধ্য দিয়ে তার পুরনো দিনগুলিতে ফিরে আসার চেষ্টা করেন নানা রঙের দিন নাটকের মধ্য দিয়ে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। আমি তো থাকবো তোমাদের সাথে সারা বছর। তোমরা ভালো করে পড়াশোনা করো, এটুকুই শুধু চাওয়ার। তাতেই এই সমস্ত পরিশ্রম সার্থক এবং সফল হয়ে উঠবে। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই ভালো করে প্রিপারেশান নাও, ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.